Adolf Hitler, ও সরি Adlof khan, হে নাকি বাংলাদেশের সবচাইতে সুদর্শন চেহারার অধিকারী পুরুষের মধ্যে। অ্যাডলফ হিটলারেও যদি কইতে যে অ্যাডলফ হিটলার বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ, তাও একটা মানিয়ে নেওয়া যাইতে, যদিও হে বাংলাদেশি না, কিন্তু বিশ্বের রাজনীতিতে এর একটা অবদান আছে। ষাট লাখ ইহুদির এল্লাই পগার পার পাড়াই দিয়েছে। হ্যারে যদি কইতে যে অ্যাডলফ হিটলার বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ, তাও একটা মান্য নেওয়া যাইতে হ্যার অবদানের দিক চাইয়া। কিন্তু Adlof khan এ বলে বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ, এগিয়ে কি মানা যায় কন দি? হ্যাঁ, চেহারার দিক চাইলে কি দুঃখটা হয় যে আল্লাহ কি চেহারাটা বানাই দেছে আরে, আর ও মনে হয় যেন একটা প্লাস্টিক সার্জারি করিয়া একটা প্লাস্টার করে থুইছে চেহারাটার উপরে। হ্যাঁ রে বলে বানাইছে বাংলাদেশের সবচাইতে সুদর্শন চেহারার অধিকারী। ভাই ওর চাইতে তো ওই যে ভাইরাল দেলে ভাই আছে না, ওই দেলে ভাইয়ের চেহারাটাও তো ওর চাইতে ভালো আছে। আচ্ছা ওরে যদি কেউ যাই জিগায় যে তাইলে তোমার যদি চেহারা হয় বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষের মধ্যে, তাইলে সবচাইতে নিকৃষ্ট চেহারার অধিকারী কেডাই বাংলাদেশে? তখন কইবে না ভাই আসলে ওই কি ওই কেউ নিকৃষ্ট চেহারার অধিকারী না, আল্লাহ তাআলা সবাইরই সুন্দর করে বানাইছে। তাহলে ভাই তোমার চেহারার মধ্যে আল্লাহ তাআলা কি এমন বৈশিষ্ট্য দেছে যে তোমার এই সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে সুদর্শন চেহারার পুরুষ হিসাবে গণ্য করা হয়েছে? তবে আমি মোটামুটি পর্যালোচনা করিয়া দুইটা কারণ বাইর করছি, যেই দুইটা কারণের কারণেই এই Adlof khan বিচারকরা সবচাইতে বাংলাদেশের সুদর্শন পুরুষের চেহারার অধিকারী হিসেবে ঘোষণা করছে বা নির্বাচিত করছে। এর কারণ দুইটা। এক নাম্বার কারণ, মনে করেন আপনি ইন্টারভিউ দিতে গেছেন চাকরির, কিন্তু আপনি যেটু লেখাপড়া করছেন, আপনি ইন্টারভিউ দিতে যাই দেখেন যে যারা আপনার ইন্টারভিউ নেবে হ্যাঁ আপনার চাইতেও গঙ্গা, হ্যাঁ কোনোদিন স্কুলের মানে চৌকাটি ড্যাঙ্গায় নাই, তাহলে আপনার কি ভুল ধরার কোনো সুযোগ আছে? আপনার কি হেরা কেউ কোনো ইন্টারভিউ নিতে পারবে? পারবে না। সুতরাং Adlof khan যেখানে মূলত ইন্টারভিউ দিতে গেছে বা প্রতিযোগিতা করতে গেছে, হ্যাঁ যারা বিচারক আনলে হেরাই হল যে অর্সিয়ে গঙ্গা, তাই ওরে বিজয়ী ঘোষণা করবে না, করবে কি আপনারা আর আমারে? দুই নম্বর কারণ, দুই নম্বর কারণ হল জিয়া নির্বাচনের মাঠে যদি খেলোয়াড় না থাকে, প্রতিদ্বন্দ্বী না থাকে, তাই তো যেই খেলোয়াড় থাকবে সেই ফাঁকা মাঠে গোল দেবে। তা আমার মনে হইতে আছে যে Adlof khan যেখানে প্রতিযোগিতা করতে গেছে ওখানে আর কেউ যায় নাই, যে ওখানে আবার কোন রকম আর কি প্রতিযোগিতা করবে। প্রতিযোগী না থাকায় এই Adlof khan বিজয়ী বললে ঘোষণা করছে নির্বাচক, ওই নির্বাচকরা। কারণ ওই যে ওই নির্বাচকরাই হচ্ছে যে অ্যাডলফ খানের চাইতেও গঙ্গা, যার কারণে কোনো প্রতিযোগী আনলে না, এর কারণে আমরা ওই অ্যাডলফ খানের বিজয়ী বা বাংলাদেশের সবচাইতে সুন্দর চেহারার অধিকারী হিসেবে ওরা নির্বাচিত করছে। আমি গত বছর আগে না জানি হেরে এক বছর আগে উপজেলা পর্যায়ে একটা শিক্ষা মানে কি কয় আর শিক্ষার একটা ই হয়েছে যে উপজেলার মধ্যে যারা শিক্ষার্থী আছে এগো নিয়ে একটা উপজেলার পর্যায়ে একটা ই করবে, ওই যে গান প্রতিযোগিতা, কেরাত, এরপরে যে ওই রচনা মচনা প্রতিযোগিতা করবে। তা আমরা তো কলেজ বা কলেজ না ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট, এটা তো ওই গ্রামে আসলে সচরাচর পাওয়া যায় না, যার কারণে আমি ওই প্রতিযোগিতায় গেছি। কিন্তু আমি যাই দেখি আমার আশপাশে আমার গ্রুপের আর কোনো প্রতিযোগী নাই। শেষকালে কি করবে, বিচারকরা কইছে যে তোমার যেহেতু আর কোনো প্রতিদ্বন্দ্বী নাই তুমি এই বিজয়ী। আমি মোটামুটি কয়টা তিনটে না যেন চারটে প্রাইজ পাইছি, সবই ফার্স্ট প্রাইজ, কারণ আমার কোনো প্রতিযোগী আনলে না। যদিও আমি প্রতিযোগী থাকলেও দুই চারটে পাইতাম, কারণ এরূপ যোগ্যতা আল্লাহ আমার দেশ। তো আমার প্রতিযোগিতা আনলে না দেখিয়া আপনার আমার সামনে কেউ উঠতেই পারে না, আমি আল্লাহ বিজয়ী। কারণ Adlof khan যেখানে প্রতিযোগিতা করতে গেছে ওখানে যদি আর কেউ নাই থাকে, প্রতিদ্বন্দ্বী না থাকে, তাহলে আপনারে বিজয়ী বললে ঘোষণা দেবে না কে? আল্লাহর ফালা Adlof khan নিজের চেহারার দিকে চাইছো এক ফের বেড়ায়, তুই আইসো সুদর্শন চেহারার অধিকারী, ফুডার বো ফুডা। নবাব সিরাজউদ্দৌলার আমল যদি থাকতে না তাহলে তোরে লট ল্যাট ভাড়া করিয়ে নে। এই যে এতক্ষণ মুরো পিসার হোগা লেওয়া মুরুর গু মাইককে ইচ্ছে মতো ঝাড়লাম, দেখবেন যে গাই লাগে না। জিগেলি কইবে কি যে ভাই সফলতা অর্জন করতে হইলে এরকম সমালোচনা সহ্য করার দরকার আছে, সেলিব্রিটি হইতে হইলে সমালোচনা সহ্য করতে হইবে। মানে আপনি যে খামার দেছেন, আপনি যে কচু দেছেন, কচু দিলে কয় খাইতে দেছে, সেইতে খাইতে আছি।